Portrait of a lady এর নোট অথবা সেন্ট প্রোফাইল এটা অনেকটা রিলে রেসের মতো, একটার সঙ্গে আরেকটার সংযোগ শুরু থেকে শেষ পর্যন্ত গিয়েছে। টপে গোলাপ, আবার মিডলে গোলাপ, মিডলে ধূপচন্দন, আবার শেষে ধূপচন্দন, আবার গোলাপ। এই তিনটি পর্যায়ে এই এই নোটগুলির সঙ্গে আরও কিছু কিছু নোট পাওয়া যায়। এটি Turkish rose based little change long জার্নির একটা মডার্ন ফ্রেগ্রেন্স। সব কিছু নিয়েই আমি আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। নতুন একটি আলাপনে আপনাকে স্বাগত জানাই। আশা করি সুস্থ আছেন। Editions de Parfums Frederic Malle দুই হাজার সালে ফ্রান্সে জন্ম নেয় একটি প্রতিষ্ঠান। এর যে প্রতিষ্ঠাতা ফ্রেডরিক মল নিজেকে পরিচয় দেন Editor of perfumes বা সুগন্ধির সম্পাদক বলে। আর ওনার সঙ্গে যে সকল নামী পারফিউমার কাজ করেন তাদেরকে তিনি পরিচয় করিয়ে দেন অথর্স অফ পারফিউম বা সুগন্ধির লেখক হিসেবে। এই সম্পাদক এবং লেখক মিলে একের পর এক একের পর এক পারফিউমের এডিশন করেই যাচ্ছেন, আমাদেরকে পারফিউম দিয়েই যাচ্ছেন। দুই হাজার সালে যাত্রা শুরু করার পর এই দুই হাজার চব্বিশের নভেম্বর পর্যন্ত এখন পর্যন্ত তাদের হাত ধরে মোট পঞ্চাশটি পারফিউম এসেছে। আমার আজকের আলাপন দুই হাজার দশ সালে মার্কেটে আসা portrait of lady নিয়ে। Portrait of a lady এর সুগন্ধিকার ডমিনিক রোপিয়ন, পারফিউমার ডমিনিক রোপিয়ন ঔপন্যাসিক হেনরি জেমসের উপন্যাস পোর্ট্রেট অব লেডি এর নাম অনুসারে এবং সেই উপন্যাসের নায়িকা ইসাবেল আর্চারের একটি স্বভাবজাত বৈশিষ্ট্যের বিমূর্ত রূপ দেওয়ার চেষ্টা করেছেন তার এই বোতলবন্দি পোর্ট্রেট অব লেডিতে। এখানে শুরুতে গোলাপ, মাঝে আরও কিছু, মধ্য নোটে গোলাপ, সাথে আরও কিছু, শেষ নোটেও গোলাপ, সাথে আরও কিছু। চলেন আমরা এগোতে থাকি। টপে গোলাপ, সাথে রাসবেরি। এই ফলটাও গোলাপেরই ঘ্রাণের প্রতিনিধিত্ব করে।
প্রথম স্প্রের মিনিট পাঁচেক পরেই দারুচিনি এবং লবঙ্গর খুবই হালকা মসৃণ মশলাদার একটি ঘ্রাণ এই গোলাপ এবং রাসবেরি, মানে এই ফুল এবং ফলের ঘ্রাণটাকে কিছুটা পরিবর্তন করার দুর্বল একটা চেষ্টা করে। এর সাথে টপ নোটে আবার আছে ব্ল্যাক কারেন্ট। তবে ব্ল্যাক কারেন্ট থেকে সাধারণত সবুজ যে ঘ্রাণের আভাসটা পাওয়া যায় সেটা আমি এখানে পাইনি। এভাবে এর শুরু। টপ নোট থেকে এর মিডল নোটের যাত্রাটা তুলনামূলক একটু দীর্ঘ, প্রায় পনেরো মিনিটের মতো আমি পাই। টপ নোটের এই দীর্ঘ চলনটার পরে প্রায় মিনিট পনেরো পরে খুবই হালকাভাবে পাঁচুলিটা পাওয়া যায়, বোঝা যাচ্ছে যে এটা মধ্য নোটের দিকে আগাচ্ছে। তবে এটা খুবই টোন ডাউন। এর পরপরই ধূপটা খুব ভালোভাবে পাওয়া যায়, চন্দনও আসতে দেরি করে না। এই মধ্যম পর্যায়ে গোলাপের সাথে চন্দন এবং ধূপের যে মসৃণ যাত্রা, মসৃণ আবহ, এর মাঝে কিন্তু ইলাং ইলাংটা ধরতে আমি ব্যর্থ হয়েছি। এই মধ্য পর্যায়ের চন্দন এবং ধূপটা কিন্তু শেষে মানে বেজেও পাওয়া যায়। শুরুতেই বলেছি এর যে নোটের যাত্রা, এটা রিলে রেসের মতো একটার সঙ্গে আরেকটা সম্পর্কিত। মধ্য নোটের যে ধূপ এবং চন্দন, এটা অনেকটা বেজ নোটে থাকার কারণে যেটা হয়েছে যে ঠিক কখন আসলে বেজ নোট মধ্য নোটটা শেষ হলো এবং বেজ নোটে শুরু হচ্ছে, এটাকে একেবারে পিন পয়েন্ট করে কিংবা সময় দিয়ে ধরাটা দুরূহ। এটার মধ্য নোট কখন শেষ হলো আর বেজ নোট কখন শুরু হলো এটা আসলে আমি জানি না। হাস্যকর মনে হলো এটা সত্যি যে এটা আমি জানি না। আমি কেন জানি না সেটা বলছি। টপ নোটে গোলাপের সঙ্গে মশলাদার ঘ্রাণটা মিলে যাওয়ার প্রায় পনেরো মিনিট পরে মধ্য নোটে খুব ক্ষীণভাবে পাঁচুলির পরপরই ধূপ এবং চন্দনের দীর্ঘ যাত্রা শুরু হয়। এই যাত্রাটা এতই দীর্ঘ যে আমি পরদিন আমার জামা থেকে আমি ভ্যানিলি রোজটা পেয়েছি। ব্লটার থেকে তিন দিন পরে আমি মাস্ক এবং অ্যাম্বারগ্রিস পেয়েছি। এরই মাঝে কোনোভাবে অ্যাম্বার এবং সেডার মিস করে গিয়েছি, কিংবা অন্যান্য নোটগুলোর সাথে অন্যান্য নোটগুলোর যে দাপট তার সাথে সেগুলি হয়তো পেরে ওঠেনি, অথবা এত দীর্ঘ সময়ের যাত্রায় আমার মনোযোগ হয়তো পুরোপুরি আর এইদিকে ছিল না, আমি আমার অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম, মনোযোগটা হয়তো আমার অন্যদিকে চলে গিয়েছিল। এই জন্যই বলেছি যে এটার আসলে মধ্য নোটের পরে শেষ নোটটা কখন কিভাবে শুরু হয়ে যায় সেটা আসলে খুব পিন পয়েন্ট ভাবে একেবারে সময় ধরে ধরতে পারিনি আমি, ওইভাবে আমি বলতে পারবো না, কিন্তু এটা পাওয়া যায়। ইতিমধ্যে আমি বলে দিয়েছি যে পরের দিন পর্যন্ত আমি এটা থেকে এর উপস্থিতি ভালোভাবে পেয়েছি। পোর্ট্রেট অব লেডির পারফরমেন্স নিয়ে আরও একটু বলি। এটা লাউড প্রজেক্টেড কোনো পারফিউম না, শুরু থেকে শেষ পর্যন্ত খুবই মসৃণ, খুবই মসৃণ।
Scent Trail বা ঘ্রাণলতা রেখে যাওয়া এই পারফিউমটির সিয়াজও কিন্তু খুবই চমৎকার, খুবই দুর্দান্ত, তবে কাউকে বিরক্ত করবে না। আমার ত্বকে এটা আমি পাঁচ ঘন্টার মতো পেয়েছি। আমাদের হেমন্ত এবং বসন্ত এটি ব্যবহারের সবচেয়ে ভালো সময়। যাদের গোলাপ ভালো লাগে এমন সব বয়সী নারী পুরুষ সবার জন্য দিনে অথবা রাতে যে কোনো অনুষ্ঠানে এটা easy to wear safe একটা পারফিউম। অডি পারফিউম গঠনের এই পোর্ট্রেট অব লেডি বর্তমানে বাংলাদেশের মার্কেটে এই নভেম্বর দুই হাজার চব্বিশ অনুযায়ী এর একশো মিলিলিটার ফুল প্রেজেন্টেশনের দাম প্রায় তিরিশ হাজার ছুঁই ছুঁই। আমি আমার ব্যবহারিক অভিজ্ঞতা জানালাম। আমি আশা করব আপনাদের অভিজ্ঞতা কমেন্টে জানাবেন। স্থান, কাল, পাত্রভেদে পরিবর্তনটা কতটুকু সেই অভিজ্ঞতাটাও আমি জানতে চাই। ধন্যবাদ।